সেই জন্য সকলেই খুব টায়ার্ড ছিল তাই সেদিন আর কিছু বলা হয়নি আর ওটা নিয়ে তো অলরেডি আপনারা রিপোর্ট করেছেন আপনাদের সাংবাদিক বন্ধুরা তারা তাদের মতো করে করেছেন সুতরাং তারা আপনাদের ইনফরমেশন দিচ্ছে আমি ওটার ব্যাপারে যাচ্ছি না আমি আজকে যে জন্য আপনাদের দেখেছি সেটা হচ্ছে আমি একটা ব্যাপারে খুব শঙ্কিত এবং আমি দুঃখিত এবং আমি মর্মাহত সেটা হচ্ছে সোসাইটির ইকোনমিক প্যারামিটার গরিব মানুষরা যাতে তাদের ন্যায্য জিনিস পায় ন্যায্য মূল্যে সোসাইটির ইকোনমিক প্যারামিটার খাদ্য বস্ত্র বাসস্থান এবং এখন জুটেছে স্বাস্থ্য খাদ্য বস্ত্র বাসস্থান এবং স্বাস্থ্য স্বাস্থ্যই সম্পদ আজকের দিনে এবং যার জন্য আমরা স্বাস্থ্য সাথী থেকে শুরু করে আমাদের জেনেরিক মেডিসিন যাতে গরিব লোকে কম পয়সায় কিনতে পারে কেয়ার প্রাইজ মেডিসিন সেন্টার থেকে শুরু করে মেডিসিন শপ থেকে শুরু করে কেয়ার প্রাইজ ডায়াগনস্টিক সেন্টার থেকে শুরু করে সবটাই আমরা করেছি হ্যাঁ আপনারা আমাকে বলতে পারেন যে নবান্ন থেকে আপনি কথা কেন বলছি বলছি এই কারণে আমি দুটো পোস্ট বিলং করি আমি গভর্নমেন্টের হেলথ ডিপার্টমেন্টেও দেখি এবং ফ্রি মেডিসিন ফ্রি ট্রিটমেন্ট করতে গিয়ে বছরে আমাদের অনেক টাকা খরচ হয় প্রত্যেকটা হসপিটালে আমরা ফ্রি ট্রিটমেন্ট দিই গভর্নমেন্টে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার বাচ্চাদের আমরা হার্ট অপারেশন করে দিই বিনা পয়সায় আমরা জেনারিক মেডিসিন দিই খুব কম পয়সা এটা আমাদের ডাক্তাররা হসপিটালে তাছাড়াও ফেয়ার প্রাইস মেডিসিন সেন্টার ডায়াগনস্টিক সেন্টারেও প্রায় সত্তর পার্সেন্ট পর্যন্ত তারা কনসেশনে পায় এগুলো কেন করেছিলাম কারণ স্বাস্থ্যই সম্পদ বলে কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করছি যেমন কেউ বাড়ির জন্য লোন দিলে তার উপর জিএসটি বাড়িয়ে দিচ্ছে তেমনি হেলথ ইন্স্যুরেন্সেও জিএসটি চালু করেছে আমি বারবার চিঠি লিখে প্রধানমন্ত্রীকে আবেদন করেছিলাম যে হেলথটা হচ্ছে মানুষদের হেলথের উপরে বাধা নিষেধ আরোপ করে ট্যাক্সেশন করা উচিত নয় আমরা রাজ্য জিএসটি করে দিয়েছিলাম একটাই কন্ডিশনে জিএসটি টাকাটা আমরা আমাদের প্রাপ্যটা পাব কিন্তু সেটা তো পাচ্ছে না সেটা হচ্ছে না গরিব লোকেদের সব কাজ বন্ধ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টে আছে কিসের জন্য শুধু ধর্মীয় প্রবণতার নামে একটা নতুন ধর্মের আমদানি করে যা আমাদের তপবনের নয় যা আমাদের রামকৃষ্ণের নয় যা আমাদের স্বামী বিবেকানন্দের নয় যা আমাদের বেদ বেদান্ত বেদাঙ্গের নয় যা আমাদের রিজু শ্রম যজু অথর্বের নয় শুধু মানুষকে ডিভাইড করা কান্ট্রিকে ডিভাইড করা আর মানুষের মধ্যে দাঙ্গা লাগানো আমি চাই বাসন্তী পুজো অন্নপূর্ণ পুজো রামনবমী সব শান্তিতে ভালোভাবে হোক ঈদ শান্তিতে পালিত হয়েছে সামনে এই প্রোগ্রামগুলো আছে এগুলো ভালোভাবে পালিত হোক কারণ সামনের নতুন বছর আসছে শুভ নববর্ষ আমাদের মাতালি বাড়ি স্কাই ওয়াক এবং ডেভেলপমেন্ট যেটা করেছি সেটাও আমাদের প্রায় দুশো কোটি টাকার উপর খরচ হয়েছে আমরা সেটা উদ্বোধন করবো চোদ্দ তারিখে আঠাশ তারিখে জগন্নাথ ধাম উদ্বোধন হবে এইভাবে অনেক কাজ আমাদের আছে আমি দেখলাম ন্যাশনাল প্রাইসিং অথরিটি যারা ওষুধের দাম নিয়ন্ত্রণ করে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা সাতশো আটচল্লিশটা ড্রাগ ওষুধের দাম গরিব মানুষ কেনে এবং আশিটা নন শিডিউল ডাক মানে ওষুধ এইসব ওষুধ কেনে কারা গরিব মানুষ সাধারণ মানুষ সমাজের যাদের ক্ষমতা নেই বড় বড় হসপিটালে গিয়ে প্রাইভেটে ট্রিটমেন্ট করা যাদের ক্ষমতা নেই বিদেশে গিয়ে কোটি কোটি টাকা খরচ করে ট্রিটমেন্ট করা তাদের জন্য এই ওষুধগুলো কাজে লাগে আমি শখ আপনারা জানেন আমরা কেন কোলেস্টোরল যে ট্যাবলেট এজ অ্যাক্টোভাস ট্যাবলেট টু কন্ট্রোল কোলস্টোরল মানে হার্ট ডিসিজকে কন্ট্রোল রাখার জন্য একত্রিশ পয়েন্ট আট পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে যেটা মানুষের প্রায় আশি শতাংশ মানুষকে খেতে হয় এই যে টিভি এটাও প্রায় টু কন্ট্রোল কোলস্টোর আপনারা জানেন আমাদের করে তিনটে ক্রোলে আমি ডাক্তার নই বাট যেটুকু আমার জেনারেল সেন্সে বলছি এইচডিএল এল ডিএল সেখানে বাড়িয়েছে সাতান্ন পয়েন্ট ন পারসেন্ট এরপর দেখুন এগেন অ্যাটোভাস্টিন ক্যালসিয়াম অ্যান্ড ফেনোফিব্রেড ট্যাবলেট টু কন্ট্রোল ক্লোস্টোরেজ টোয়েন্টি এইট পয়েন্ট থ্রি পার্সেন্ট মানে আঠাশ পয়েন্ট থ্রি পার্সেন্ট বাড়িয়েছে এরপরে হচ্ছে টু কন্ট্রোল কোলেস্টোরেল অ্যাটোভাস্টেটিন অ্যান্ড প্রোপি মানে কোলেস্ট্রোলটাকে লিমিটেড রাখার জন্য যাতে হার্ট ডিজিজ না হয় এগুলো দেখে সেখানেও বাড়িয়ে দিয়েছে পঁয়তাল্লিশ পয়েন্ট পার্সেন্ট এবার দেখুন কন্ট্রোল ক্রোলেস্ট্রেলো সবই হার্টের জন্য আট পার্সেন্ট বাড়ি দিয়েছে এরপরে দেখুন এগেইন সেম টাইপ অফ মেডিসিন টু কন্ট্রোল কোলেস্ট্রেল থার্টি ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট বাড়িয়েছে এরপর হচ্ছে অনেকেরই জানেন বিপি মানে ব্লাড প্রেশার বেড়ে যায় তার জন্য তাকে একটা ট্যাবলেট খেতে হয় বিষপ ে calcium, প্রতি ঘরেই খেতে হয় কাউকে না কাউকে উনিশ পয়েন্ট টু পার্সেন্ট বাড়িয়েছে এবার দেখুন গ্যাস্ট্রোটাইটিস আপনারা জানেন গ্যাস্ট্রিক হলে সবাইকে খেতে হয় ক্যাস্ট্রো ক্যাস্টো সরি পেন্ট্রোপাজিবোস ক্যাপসুলো উনিশ পয়েন্ট থ্রি পার্সেন্ট বাড়িয়েছে এবার দেখুন টু কন্ট্রোল বিপি এগেন ব্লাড প্রেশার কন্ট্রোল করার জন্য বিশ্ব প্রল টিউমারেট অ্যান্ড ট্যাবলেটস টু কন্ট্রোল বিপি এটাও বাড়িয়ে দিয়েছে উনিশ পয়েন্ট টু পারসেন্ট এছাড়াও লাইক আদার ড্রাগস লাইক অ্যামলোডিপিন অ্যামোক্সিলিন এগুলো অ্যান্টিবায়োটিক্স ছকটা কিনা আমি জানি না বুধে শনি ডে অ্যাজমা কার্বোপ্ল্যাটিন অ্যান্টি ক্যান্সার চিপ্রোক্সাসিনেক্সা মেথসন জেল এমনকি রিসেন্টলি টোল ট্যাক্সও বাড়িয়েছে এর থেকে স্টেট গভর্নমেন্ট কিছু পায় না টোটালটাই সেন্ট্রাল গভর্নমেন্ট এখন শেষ করে কারণ শেষ করার মানে হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টকে দেবে না টোটাল টাকাটাই একা করে খাবে তো যারা মানুষকে স্বাস্থ্য না দিয়ে স্বাস্থ্য আমাদের সম্পদ চিকিৎসা করবে কোথার থেকে মানুষ এই ওষুধগুলো যখন ডক্টর প্রেসক্রাইব করবে কাউকে সাতানব্বই পার্সেন্ট বেশি দিতে হবে কাউকে সাতান্ন পার্সেন্ট বেশি দিতে হবে কাউকে চল্লিশ পার্সেন্ট বেশি দিতে হবে কাউকে পঞ্চাশ পার্সেন্ট বেশি দিতে হবে মেডিকেম করা থাকলেও তাকে দিতে হবে তার মেয়ে এটা জন্য এটা কি ঠিক যে ইট ফর ওয়ান সেকশন অফ পিপল তারা কমন পিপলের মধ্যে পড়ে না যাদের ক্ষমতা আছে কোটি কোটি টাকা আছে যারা কোটিত্ব দিয়ে ট্রিটমেন্ট করতে পারে এটা কি শুধু তাদের জন্য সরকার চলবে নাকি যারা গরিব যারা মধ্যবিত্ত যারা সাধারণ মানুষ মধ্যবিত্ত সাধারণ মুখ ফাটলেও বুক ফাটলেও মুখ ফাটে না মুখ খোলে না কারণ তাদের সম্মান সবচেয়ে বড় ঐতিহ্য আমি এটা তীব্র প্রতিবাদ করছি এবং এটা টোটাল উত্তর করার জন্য অনুরোধ করছি এবং এর প্রতিবাদে যেহেতু স্বাস্থ্যটা আমাকেও দেখতে হয় আমি মামাটি মানুষকে যারা সমর্থন করেন এবং আমি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানও আছি যেহেতু ছ তারিখে আম আমি কিছু করব না শান্তিপূর্ণ ভাবে কাটুক বুঝো আমরা চার আর পাঁচ শুক্রবার এবং শনিবার বেলা চারটের সময় বেলা চারটে থেকে পাঁচটা এক ঘন্টা প্রতি ব্লকে ব্লকে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে ওষুধের দাম বাড়াচ্ছ কেন মানুষের স্বাস্থ্য আজকে বিঘ্নিত কেন মানুষের স্বাস্থ্য কেড়ে নিচ্ছ কেন আর কত দাম দিতে হবে মানুষকে সুস্থ থাকার জন্য এই দাবিতে আমাদের এলাকা এলাকায় মিছিল মিটিং হবে এবং সাধারণ মানুষকেও আমি বলবো তারা নিজেদের মতো করে কারো এনজিও থাকতে পারে কারো স্কুল থাকতে পারে কারো ক্লাব থাকতে পারে তারাও এটাকে প্রতিবাদ করুন যদি না করে আগামী দিন মনে রাখবেন রোগী অসুস্থ হলেও সেন্ট্রাল গভর্নমেন্টের এই একতরফা স্বৈরাচারী সিদ্ধান্তে স্বাস্থ্য কিন্তু বিপাকে পড়ে যাবে আর স্বাস্থ্য না থাকলে সম্পদ থাকে না স্বাস্থ্যই সবচেয়ে বড় সম্পদ আর কত টাকা পেলে কেন্দ্রীয় সরকার নিজেদের ঝুমলা বাজি বন্ধ করবে ইলেকশনের সময় বড় বড় কথা আর ইলেকশন হয়ে গেলে তখন সব করে নাও কেন জিএসটিতে মেডিক্লেমে জিএসটি দিতে হবে কিসের জন্য কেন মানুষকে একটা ফ্ল্যাট কিনতে গেলে দিতে হবে কেন হেড়ে জিএসটি ট্যাক্স নেই কেন জিরেতে জিএসটি কোথায় যাবে সাধারণ মানুষ গরিব মানুষ আমি পরিষ্কার বলছি লেট উই ক্যানট And I will request my parliament members also, they are fighting for walk-up today. Because the Jumla Party is only one-point program to divide the country. And they believe only divide and rule policy, what we don't. আমাদের constitution আমানা মানি আমানা আমানি. আগে আমাদের আমানা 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 আ� কনস্টিটিউশনকে শ্রদ্ধা না করে মনে রাখবেন ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার এবং পরিষ্কার আমি বলছি আমি কিন্তু শ্রীকৃষ্ণের বাণীও শুনি স্বামী বিবেকানন্দ পড়ি নেতাজিও পড়ি গান্ধীজিও পড়ি আম্বেদকারও পড়ি আবুল কালাম আজাদও পড়ি রামকৃষ্ণও পড়ি একই কথা কর্ম যার ধর্ম তার ধর্ম তখনই সদিচ্ছা লাভ করে তখন তার কর্মটা মানবিক হয় আর কর্ম যদি দানবিক হয় সেখানে কোনো ধর্মই কোন ধর্মকেই শ্রদ্ধা জ্ঞাপন করা যায় না আমি সব ধর্মকে শ্রদ্ধা করি আমাকে কেন বিদেশে গেলে কোশ্চেন করবে আর হিন্দু আই কম্পেয়ার টু রিপ্লাই মাই কোশ্চেন টু বিজেপি পার্টি ছেড়ে দিয়েছে আমি নাকি রেজিগনেশন করেছিলাম কত ফেক আর চলবে করেছি করে কয়েকটা দিয়ে তাদের আমি সাধুবাদ জানাই যারা ভালো করে পজিটিভ মানুষের কথা বলেন আমার কথা নাইবা বললেন আমাকে দশটা টাকা দিন আমার কোন গায়ে ফোসকা পড়বে না আমি হ্যাবিচুয়েটেড হয়ে গেছি কিন্তু কেন আপনারা কথা বলছেন কিছু ফেক ভিডিও তৈরি করছে আগে মনে নেই আপনাদের বাংলাদেশের পিকচার নিয়ে মুর্শিদাবাদের বলে দেখিয়েছিল গুজরাটের পিকচার নিয়ে রাজস্থানের পিকচার নিয়ে বেঙ্গল বলে দেখিয়েছিল এবং এখনো সেটাই পরিকল্পনা করে ঝুমলা পার্টি করছে আমি ঝুমলা পার্টিকে বলবো সত্যিই যদি ধর্মকে ভালোবাসেন বাসন্তী পুজো করুন নবরাত্রি করুন অন্নপূর্ণা পুজো করুন আমি অন্নপূর্ণা পুজোয় পুজো দিই রাখুন যারা মিছিলের নাম করে দাঙ্গা করেন অস্ত্র নিয়ে অস্ত্রশাস্ত্র যে কোনো পাঞ্জাবিরাও কৃপাণ নেয় আপনিও সিস্টেম অনুযায়ী নিশ্চয়ই করতে পারবেন পুলিশের রেস্ট্রিকশন মেনে অন্য এলাকায় গিয়ে হামলা করা আপনার কাজ নয় এবার আমার একটাই কোয়েশ্চেন বলুন তো এরা যে রামনবীতে মিছিল করে আমাদেরও অনেকে করে আমার কোনো আপত্তি নেই আমরা চাই পিসফুলি হোক একদিন তো বাসন্তী পুজোই মানে অন্নপূর্ণা পুজো রামনবমী এটা এখন হয় চৈত্র মাসে সেটাই ছিল কিন্তু রামচন্দ্র যখন অকাল বোধন করেন রাবণকে হত্যা করার কেউ রাবণকে ধ্বংস করার জন্য সেইটাকেই তো আমরা এখন অরিজিনাল দুর্গা পুজো বলে সেলিব্রেট করি এটাকেও সেলিব্রেট করি বাট নট ইন দ্যাট ওয়ে সবাই সবার মতো করে নবরাত্রি পালন করবে এটাই ধর্ম সবাই সবার মতো করে পুজো করবে এটাই ধর্ম তো আমি শরৎকালে শিউলি ফুল ভাসে কাশফুল ভাসে এটা তো আমরা করিনি এটা তো রামচন্দ্র করেছিলেন সেদিনটা কি আপনাদের মনে পড়ে না সেটা কি রামনবমী নয় সেটা কি রামচন্দ্র নিজের চোখটা পর্যন্ত যখন একশো সাতটা ফুল দিয়ে একটা বাকি ছিল নিজের চোখে গিয়েছিলেন ইতিহাসটা জানুন এবং ইতিহাসের এটাই শিক্ষা জন্ম হোক যথাযথা কর্ম হোক ভালো যথা তথা কর্ম হোক ভালো কর্ম মানে ধর্ম ধর্ম মানে কর্ম ভালো কাজ করুন মানবিক হন দানবিক হবেন না দয়া করে এটা আমার বলা থাকলো আর বামপন্থীরা তো হঠাৎ করে সব আমি বলি না অনেক শ্রদ্ধেয় মানুষ আছে তাদের আমি শ্রদ্ধা করি যারা একদিন করতেন এখন করেন না কিন্তু বিজেপি যারা আছে দোসর তাদেরও বলি এ গৌরিকীকরণ আর রক্তিম করণকে একসাথে মিলিয়ে দেবেন না আপনারাও বড় বড় সাম্প্রদায়িক হয়ে গেছেন সব ব্যাপারেই আমরা দেখি ইলেকশন থেকে শুরু করে সব ব্যাপারেই কম রাম এক জগাই মাধায় গদায় যত এসব করবে তত মহাশূন্য থেকে আরো শূন্য বিলীন হয়ে যাবে কাজে আমার অনুরোধ থাকবে সবর কাছে সব কমিউনিটির কাছে হিন্দু হোক মুসলমান হোক শিখ হোক ওই খ্রিস্টান হোক পারসিক হোক বৌদ্ধ হোক জৈন হোক সবার কাছে শান্তি বজায় রাখুন দয়া করে দাঙ্গা করে অশান্তি করবার চেষ্টা করবেন না ইট ইজ ইয়ার গেম প্ল্যান এবং দাঙ্গা করে কেউ কোনোদিন কিছু করতে পারেনি এবং পারবেও না বাংলার মানুষ আর যাই করুক বাংলা কালচারের জন্ম দেয় সম্প্রীতির জন্ম দেয় আমরা রামকৃষ্ণকে মানবো জুমলা পাটিকে মানব না আমরা স্বামী বিবেকানন্দ মানবো জুমলা পাটিকে মানব না আমরা সরস্বতীর জুমলা পাটিকে মানবো না আমরা সেই ধর্মকে মানবো যে ধর্ম সবাইকে শ্রদ্ধা করে সবাইকে ভালোবাসে সবাইকে আপন করে নেয় আবার বলছি আমরা সব ধর্মই শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং বাসন্তী পুজো অন্নপূর্ণা পুজো রামনবমী চৈত্র সংক্রান্তি চড়ক পুজো তারপরে নানা রকম গ্রামগঞ্জে আপনারা জানেন এই সময় নানারকম প্রোগ্রাম হয় চড়কের মেলা থেকে শুরু করে খুব পপুলার এগুলো অন্য কোনো প্রোগ্রামকে ডিস্টার্ব করতে যাবেন না চার যার মতো প্রোগ্রাম করতে দিন এমনকি দশ তারিখে মহাবীর জৈনেরও সম্ভব হতো আমি এখনো দেখিনি ডিটেলস দশ তারিখের ছুটি আছে মনে হয় মহাবীর জয়নের জন্মদিন হলেও হতে পারে আন নার্ভ সিওর কার নাইনথ এপ্রিল ওরা আমাকে একটা প্রোগ্রামে ডেকেছেন যেটা ইন্টারন্যাশনাল জয়েন কমিউনিটি ট্রেডার্সরা নেতা জিন্ডো স্টেডিয়ামে আমি যাব বলে কথা দিয়েছি এবং আমি যদি সবাইকে নিয়ে চলতে পারি আপনারা কেন পারেন না মণিপুরে আগুন লাগালে থামান না এখানে নিশ্চয়ই যে ঘটনা ঘটেছে তার তো লাইসেন্স হোল্ডার ছিল সে তো লাইসেন্স হোল্ডার আপনার বাড়িতে আপনি তো গ্যাসটাকে সামনে রাখবেন আমার বাড়িতে আমি তো রান্না করি না যারা করে তাদের দায়িত্ব গ্যাসটাকে রাখো এটা আমাদের অনেক শিক্ষা দেয় লাইসেন্স হোল্ডার ক্র্যাকার আর গুজরাটে যে পঁচিশ জন মারা গেছে সেটা লাইসেন্স হোল্ডার নয় আমরা সবাইকে বলবো প্লাস্টিক জমায়েত করবার আগে ঘরে আগুন জ্বালাবার আগে অনেকে ইন্সুরেন্স পাওয়ার জন্য এগুলো করে তা আমার জানা আছে আমি অনেক দিন ধরে দেখছি সবচেয়ে বেশি আগুন এই সময়টাই লাগবে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে ডিসেম্বরে এবং আমার তো খারাপ লাগছে একটা পরিবারের সবাই শেষ হয়ে গেল ওখানে ক্র্যাকার রাখার বাড়িতে কি প্রয়োজন ক্র্যাকার আর গ্যাস সিলিন্ডার কি একসাথে থাকে না থাকা উচিত আমি মনে করি এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা প্রত্যেকে সাবধানতা অবলম্বন করব কারণ মানুষের মানুষের জীবন হচ্ছে সবচেয়ে বড় দামেই একটা মানুষ মারা গেলেও সেটা একটা মানুষ মারা যায় খুব কষ্ট করে সেটা আমরা মানতে পারি না প্লাস্টিক গোডাউনগুলোতেও আপনারা দেখবেন যারা করে বিভিন্ন জায়গায় হঠাৎ করে আগুন লেগে গেল কি প্লাস্টিক গোডাউনের মধ্যে কিছু রেখে দিচ্ছে বারবার বলা সত্ত্বেও ইলিগাল নোটিশ দেওয়া সত্ত্বেও তুমি বিল্ডিংটাকে রিপেয়ার করো তুমি প্লাস্টিক গুলো সরাও দোকান থেকে কারণ এক জায়গায় যদি আপনি ইনফ্লেমেবল দার্যজনক পদার্থ যদি রেখে দেন সেখানে তো যে কোনো দিন একটা অগ্নিকাণ্ড ঘটতে পারে তাতে মানুষের প্রাণ যেতে পারে এটা আমি আবেদন করে বলবো যে আপনারা প্লিজ সাবধান হন এমন কোন ঘটনা যাতে না ঘটে কারো পরিবারে যাতে একজনও কেউ মারা যায় আজকের যুগে সোশ্যাল নেটওয়ার্ক খুব পাওয়ারফুল আমি সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমেও ডিজিটাল এবং প্রেস মিডিয়ার মাধ্যমেও অনুরোধ করব মানুষকে বাঁচানোর জন্য আপনারা সচেতনতা বৃদ্ধি করুন এ ব্যাপারে আমাদের পূর্ণ সমর্থন আছে এবং তাতে ছোট্ট কাঠ বিড়ালের মতো আমরা যদি কোনো সাহায্য করতে পারি আমরা আছি আপনাদের সাথে এইটা আমার বলার ছিল আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি আমার বাংলা বুঝতে পেরেছেন কি পারেননি ঠিক আছে থ্যাংক ইউ সো মাচ আগাম অন্নপূর্ণা পুজো সবাইকে শুভনন্দন তারপরে অবশ্য পয়লা বৈশাখ আসবে তখন আবার জানাব মহাবীর জৈনের জন্মদিন আসছে সবাইকে শুভেচ্ছা সবাই ভালো থাকুন ভালো করে পুজো ঈদ বড়দিন মহাবীর জৈন গুরু রবিদাস মতুয়া ঠাকুর পঞ্চানন বর্মা যে ধর্মের যে আছে জায় খান মাঝি থান সবাই ভালো থাকুন সবাই ভালো করে করুন আমাদের মধ্যে যেন কোনো বিভেদ না হয় ঐক্যই হচ্ছে সম্প্রীতি হচ্ছে বাংলার শান্তির মাটি বাংলা কখনো বিভাজন মানে না বাংলা মানে ঐক্য ও সম্প্রীতি এই জন্যই গানটা লেখা হয়েছিল এক সূত্রে বাদি আছে সহস্রটি মন একই কার্যে সপি আছে সহস্র জীবন এরকম অনেক গান আছে অনেক উদাহরণ আছে এই জন্যই বাংলার মাটি বাংলার জল রবীন্দ্রনাথ ঠাকুর গিয়েছিলেন এটা আমাদের এখন রাষ্ট্রীয় আমাদের রাজ্যের মেন সঙ্গীত এরকম অনেক উদাহরণ আছে একটা নয় এই জন্যই গান্ধীজি দাঙ্গা থামাতে গিয়ে দেশ স্বাধীন হবার আগে তিনি বেলেঘাটায় অনশন করছিলেন এতে সবাইকে আমরা ভুলে যাব দেখবেন বেলুর মঠও একটা দরগা আছে আমি একদিন জিজ্ঞেস করেছিলাম বেলুর মঠের মহারাজদের তখন জিরা ছিলেন আপনাদের এখানে দরগা আছে অনেক আগে থেকেই আছে তারাও তো পারতেন এটা ভেঙে কই তারা তো তারা যদি এক জায়গায় থাকতে পারে আমরা কেন পারি আমরা তো আমাদের ঠাকুরের আসনে রামকৃষ্ণ সারদমার ছবি রাখি স্বামী বিবেকানন্দের ছবি রাখি কারণ তাদের আমরা মানবিক দেব দেবী হিসেবে পুজো করি অহিংসা পরেম ধর্ম এগুলো আমরা ভাবে আমরা প্রচার করি আমার এটুকু বলার মার্চ আমি আশা করি ওষুধের দামটা নিয়ে এবং এটা নিয়ে আপনারা একটু ভালো করে যদি মনে করেন প্রয়োজন আছে কারণ এটা আপনাদের পরিবারেও দরকার হতে পারে কখনো ক্যান্সারের ওষুধের দাম কেউ বাড়ায় বলুন তো যে ক্যান্সার হ্যাজ নো অ্যান্সার একবার মানুষ যদি বিপদে পড়ে তার কি অবস্থা হয়ে যায় আগে ব্লাড সুগারের ওষুধের দাম বাড়িয়েছে কিডনি ডায়ালিসের যে ওষুধ আসে সেগুলোর দাম বাড়িয়েছে তা সবই যদি বেড়ে যায় সরকারটা তো পড়ে যায় এদিকটা নজর দেওয়ার জন্য অনুরোধ করছি তারপর আবেদনের কাজ না হলে আন্দোলনের কাজ না হলে রাস্তায় রাস্তা দেখাবে थैंक यू